বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ কি ক্রমশ ধর্ষকদের স্বর্গরাজ্য হয়ে উঠছে? এই প্রশ্নটা উঠছে তার কারণ আরজিকর কাণ্ড নিয়ে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব কেঁপে গিয়েছিল। আর তারপরে আমরা দেখেছিলাম যে গতকাল কুলতলিতে জয়নগরে কি কাণ্ডটা ঘটেছে, 9 বছরের ওই ক্ষুদে শিশুটি, তাকেও ছাড়েনি রাক্ষসের দল। আর আজকে যে ঘটনা ঘটলো, তারপর এই রাজ্যে নারী সুরক্ষাটা ঠিক কোথায় সেটা নিয়ে প্রশ্ন উঠে গেল। খোদ কলকাতার বুকে park street থানা, সেই থানার ভেতরে শ্লীলতাহানির অভিযোগ। ভাবতে পারছেন, আইনের রক্ষক যারা, যে জায়গাটা, সেই জায়গাতেই নাকি শ্লীলতাহানি হচ্ছে। এবং কার বিরুদ্ধে শ্লীলতাহানি হচ্ছে, কাকে শ্লীলতাহানি করা হয়েছে? একজন মহিলা সিভিক ভলেন্টিয়ারকে। ভাবতে পারছেন, যারা আইনের রক্ষা করবেন তাদেরকেই শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে। আর করেছে কে? কোনো এলি তেলি মোহাম্মদ আলী করেনি, করেছে কে? না, কলকাতা পুলিশের একজন সাব ইন্সপেক্টর, একজন এসআই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তার থেকেও মারাত্মক খবরটা শুনবেন, যখন ঘটনা ঘটে খোদ থানার মধ্যে, park street থানার মধ্যে, তখন সেই এসআই মদ্যপ অবস্থায় ছিলেন, মদ্যপ, ড্রাঙ্ক। সেই এসআই এই শ্লীলতাহানি করার চেষ্টা করেছে বা করেছে, এই অভিযোগ সামনে এসছে। কি ভয়ঙ্কর অবস্থায় রাজ্যটা যাচ্ছে, কার অনুপ্রেরণায় এই ঘটনা ঘটছে, কে নেবে এর দায়? এই পুলিশ যখনই দেখে কোনো বিরোধী কণ্ঠস্বর কণ্ঠ তুলছে, প্রতিবাদ করছে, এইসব অন্যায়গুলো সামনে নিয়ে আসছে, তখন তাকে টাইট দিতে কিভাবে উঠে পড়ে লেগে পড়ে এবং কি তুমুল অত্যাচার করে, সেই ছবি তো আপনারা বারে বারে দেখেছেন। অথচ সেই নিজের পুলিশের চরিত্রটা দেখুন আজকে কিভাবে বেআব্রু হচ্ছে, কি করে এই সাহস পায়। পশ্চিমবঙ্গ ভাবছিল, ভারতবর্ষ ভাবছিল যে একজন ডাক্তার তিনি তার কর্মক্ষেত্রে গেছেন, সেইখানে গিয়ে তিনি সুরক্ষিত নন, তিনি তার কর্মক্ষেত্রে ধর্ষিতা হয়েছেন, ভয়ঙ্করভাবে অত্যাচার করা হয়েছে এবং তারপর খুন হয়েছেন, এটাতেই কেঁপে গিয়েছিল। কিন্তু যারা সেই নিরাপত্তাটা দিতে পারতো, সেই পুলিশই শ্লীলতাহানির শিকার হচ্ছে, এবং সেই পুলিশ যারা বাঁচাতে পারতো তারাই এই শ্লীলতাহানি করছে। ঠিক মোরাল ডিগনিটিটা কোথায় এই পুলিশের নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে এই শাসকের আমলে, একবার ভাবুন শুধু। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে খবরটা এসছে সেটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো।
যা জানা যাচ্ছে এখন অবধি যে গত 4 অক্টোবর, 4th October একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার তাকে কর্মক্ষেত্রে park street থানার মধ্যে রেস্ট রুমে ডেকে পাঠান সেখানকার একজন কর্মরত এসআই। সেই এসআই সেই সময়ে মদ্যপ ছিলেন এবং এই মহিলা সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করেন। এই অভিযোগ জমা পড়ার পর এখন অবধি যা খবর বিভিন্ন মিডিয়া সূত্রে পাচ্ছি, সেই এসআই কে নাকি ক্লোজ করা হয়েছে, তার বিভাগীয় তদন্ত হচ্ছে। ড্যামিট, কিসের বিভাগীয় তদন্ত, কিসের ক্লোজ করা? এই রাজ্যের একজন হোমরা চোমরা রাজনীতিবিদ আছেন, তিনি তো এইসব কাণ্ডে এনকাউন্টারের তত্ত্ব আউড়ে যান, কেন সেই জায়গাটা করছে না পুলিশ? কি করে আস্থা ফিরবে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ বলেন তিনি নাকি কড়া আইন নিয়ে আসছেন যাতে করে দোষীর শাস্তি হবে, 7 দিনের মধ্যে ফাঁসি চাই। কোথায় গেল সেই সব বড় বড় বুকনি? আজকে থানার মধ্যে যদি একজন সিভিক ভলেন্টিয়ার, মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানির শিকার হতে হয় একজন পুলিশের এসআইয়ের হাতে, তাহলে এই পুলিশের হাতে এই বাংলাটি কতখানি সুরক্ষিত? প্রশ্নটা কি উঠে যাচ্ছে না? কে নেবে এর দায়? এই রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, কলকাতা পুলিশের সিপি manoj verma, কে নেবেন দায়? কেন এই ঘটনা বারবার ঘটবে? আসলে প্রশ্নটা তো অন্য জায়গাতে ওঠে। এই পুলিশ আইনের রক্ষক আর নয়, বরং তারা আইনটাকে বেআইনিভাবে কাজে লাগিয়ে যারা মূল অপরাধী তথ্য প্রমাণ লোপাট করে তাদেরকে বাঁচাতে চায়। এই তত্ত্ব তো আজকে প্রতিষ্ঠিত। আরজিকর কাণ্ডে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এই সব কারণেই গ্রেপ্তার হয়ে আজকে সিবিআই এর হাতে আছে। শুধুমাত্র এই অভিজিৎ মণ্ডল নয়, পুরো সিস্টেমটা একটা করাপ্টেড সিস্টেমে পরিণত হয়েছে, যার পরিণতি হিসেবে বিনীত গোয়াল, যিনি প্রাক্তন কমিশনার ছিলেন, সেই বিনীত গোয়ালকে সরিয়ে দিতে বাধ্য হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু বিনীত গোয়াল নয়, ডিসি নর্থ অভিষেক গুপ্তা, তাকেও সরিয়ে দিতে হয়েছে। মুখে বলেছেন যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো দাবি করেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তো অনেক কিছু দাবি করে, আকাশ থেকে চাঁদ পেড়ে আনার কথা বলে, লেমন চুষ খেতে চায়। সব দাবি কি সব সময় মানা হয়? যদি পিছনে কাদা না থাকে, যদি অন্যায়ের কোনো যোগসূত্র না থাকে, কেউ কিছু দাবি করলো আর সেটা সরিয়ে দিল, সেটা তো হয় না। এই তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, ডাক্তারগুলো, তারা তো চেয়েছিল যে এই রাজ্যের স্বাস্থ্য সচিবকেও সরিয়ে দেওয়া হোক, কই তাকে তো সরানো হয়নি, তাহলে কেন এদেরকেই সরিয়ে দেওয়া হলো? শুধুমাত্র তাই নয়, আপনারা দেখেছেন যে এই সময়ে একজন মহিলা পুলিশ আধিকারিক, যার জুরিসডিকশনের মধ্যে আরজি করে করেই না, তাকে বারবার সামনে নিয়ে আসা হয়েছে এবং তিনি বারবার সাংবাদিক সম্মেলন করেছেন। কেন সাংবাদিক বৈঠক করছিলেন? কেননা আরজিকর কাণ্ড প্রথম থেকে সামনে আসার পর থেকেই একের পর এক বিস্ফোরক অভিযোগ ওঠে। সেখানে kolkata police এবং প্রশাসনের একটা নেক্সাস চলছে, যারা মূল অপরাধী, প্রকৃত অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে এবং আমাদের অভয়াকে জাস্টিস না দেওয়ার জন্য সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠছে এবং এক এক করে নাম ধরে ধরে ছবি দেখিয়ে দেখিয়ে তাদেরকে পরিচিতি করে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বিভিন্ন জন সেই দায়িত্ব নিয়েছিলেন আর সেইটাকে ডিফেন্ড করতে সেই মহিলা পুলিশ আধিকারিককে সামনে নিয়ে আসা হয়। একের পর এক মিথ্যাচার করে যান এবং সেই মিথ্যাগুলো যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই মিথ্যাগুলো যখন ধরা পড়ে যায়, আজকে কিন্তু আর তাকে সাংবাদিক বৈঠক করতে দেখা যায় না। তাহলে কলকাতা পুলিশের ইন্টেনশনটা ঠিক কি? সত্যি আইনের রক্ষা করা, সত্যি মানুষকে নিরাপত্তা দেওয়া, নাকি প্রভু ভক্তি দেখিয়ে আইনটা হাতে আছে, ক্ষমতাটা হাতে আছে, সেটাকে বেআইনি ভাবে ব্যবহার করে মানুষের জীবনকে ব্যতিব্যস্ত করে তোলা, সেটাই এক এবং একমাত্র লক্ষ্য। যদি সেটাই না হয়ে থাকে তাহলে এই বিনীত গোয়েলকে শিরদাঁড়া উপহার দিয়ে এলেন ডাক্তারবাবুরা, সেই বিনীত গোয়েলকে কেন সরিয়ে দিলেন মুখ্যমন্ত্রী? কেন ডিসি নর্থ অভিষেক গুপ্তা তাকে সরে যেতে হলো? কেন তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠল যে অভয়ার বাবা মাকে ঘুষ দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছেন তিনি? এই ঘটনাগুলো যে ঘটছে সেইখান থেকেই কি এই সো কল্ড করাপ্টেড পুলিশরা একটা একটা কোথাও ভরসা পেয়ে যাচ্ছে যে যা খুশি তাই আমরা করতে পারি, আমরা দলদাস হিসেবে আছি, আমরা দলদাস হিসেবে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাতে পারি, আর আমাদেরকে ওই অত্যন্ত প্রভাবশালী যে মহলটা আছে তারা বাঁচিয়ে দেবে। আর তাই এত বড় হিম্মত হয় যে থানার মধ্যে কর্মক্ষেত্রে একজন মহিলা সিভিক ভলেন্টিয়ারকে অবধি নিজের দানবীয় রাক্ষসে মনোভাব থেকে বাঁচতে দেয় না এরা। যেদিনকে রাজভবনে একটা শ্লীলতাহানির অভিযোগ এসেছিল, সেদিনকে তৃণমূল কংগ্রেস খোদ মুখ্যমন্ত্রী তোলপাড় করে দিয়েছিলেন। রাজ্যপালকে যা নয় তাই অসংসদীয় ভাষায় আক্রমণ করা হয়েছিল। একটার পর একটা সাংবাদিক বৈঠক হচ্ছে, কত বড় বড় কথা হচ্ছে, এমনকি রাজভবনে যেতে ভয় করে সেই কথা অবধি বলেছিলেন। আজকে তার অধীনে থাকা, তার হাতে থাকা এক ডিপার্টমেন্টের একজন এসআই এর বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে। তৃণমূল কংগ্রেস চুপ কেন? এই রাজ্যের শাসক দল চুপ কেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ কেন? প্রশ্ন উঠছে, কিন্তু উত্তর দেওয়ার কেউ নেই। এই প্রশ্নগুলো করলে আপনি ভিলেন হবেন। আপনার পিছনে এই পুলিশ যাদের বিরুদ্ধে এইরকম শ্লীলতাহানির মতো অভিযোগ উঠছে তারা লেগে যাবে, একটার পর একটা থানায় কেস করা হবে এবং সেই কেসে আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হবে, যেগুলো আদালতে গেলে মুখ থুবড়ে পড়বে। কোথায় আছে এই পুলিশের ক্রেডিবিলিটি? এই পুলিশ যাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, আজকে তাদের এই অধঃপতন যে কর্মক্ষেত্রে থানার মধ্যে একজন এসআইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তিনি শ্লীলতাহানি করছেন, তাকে ক্লোজ করা হচ্ছে, বিভাগীয় তদন্তের আওতায় আনতে হচ্ছে। এই লজ্জার জায়গাটায় কে নিয়ে এলো, কার অনুপ্রেরণায় ঘটলো, কে এর জবাব দেবে? এরপর পুলিশ কোনো কথা বলতে পারবে? কথা বলার মতো জায়গায় আছে? হ্যাঁ, আইন তার হাতে আছে, গায়ের জোর তার হাতে আছে, কিন্তু কোন নৈতিকতার জায়গায় তারা আছে? প্রশ্নটা উঠে যাচ্ছে। এই ভয়ঙ্কর প্রশ্নটার উত্তর কে দেবেন? কোন জায়গায় আছে ভাবুন একবার। কর্মক্ষেত্রে গিয়ে একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তিনি সুরক্ষিত নন, তাকে দানবীয় অত্যাচার করে ধর্ষণ করে খুন করে দেওয়া হয় এবং তারপর তথ্য প্রমাণ লোপাট করে যারা এই কাজ করেছে তাদেরকে বাঁচাবার চেষ্টা করে এই পুলিশ। সেই পুলিশের নিজের ডিপার্টমেন্টে, নিজের থানার মধ্যে তাদেরই কর্মী, তাদেরই সহকর্মী একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার সুরক্ষিত নন, তার বিরুদ্ধে তাকে শ্লীলতাহানি করা হচ্ছে, এরকম ভয়ঙ্কর অভিযোগ উঠছে। তাহলে সাধারণ বাড়ির মানুষ, আপনার আমার বাড়ির মানুষ কি সত্যি সুরক্ষিত? মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরুন, হয়তো আপনি পরিবার নিয়ে, স্ত্রী, কন্যা, বোন নিয়ে আপনি যাবেন, রাস্তায় বেরোবেন পুজো দেখতে, কিন্তু এই পুলিশ কি তাদেরকে সুরক্ষা দিতে পারবে? প্রশ্নটা কি উঠছে না? প্রশ্নটা কি জাগছে না? বহু মানুষ ফোন করে কিন্তু বলছেন আমাকে ইতিমধ্যেই এই কথাটা। তারা কি ভুল বলছেন? তারা কি অন্যায় বলছেন? কলকাতা পুলিশের জবাব দিতে পারবে? তারা পারে একটাই কাজ, বিভিন্ন থানায় কেস করে এদের মুখ বন্ধ করো, একটার পর একটা কেস করো, এদেরকে ডেকে পাঠাও, এদের সমস্ত কিছু কেড়ে নাও যাতে এদের আওয়াজটা না পৌঁছয়। কিন্তু সেই করে কি এই বাংলাটাকে এরা সুরক্ষিত রাখতে পারছে? কি বলবেন? আজকে যদি কলকাতা পুলিশের একজন এসআই, তার বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ ওঠে মদ্যপ থানার মধ্যে, সেইখানে তারই সহকর্মী সুরক্ষিত নয়, তাহলে গোটা বাংলার মা বোনেরা ঠিক কোন জায়গায় আছে? এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর এখনো মুখ্যমন্ত্রী কি করছেন? ঢাক বাজিয়ে বেড়াচ্ছেন, ডান্ডিয়া খেলছেন, পুজো উদ্বোধন করছেন, মা দুর্গার চোখ আঁকছেন, থিম সঙের উদ্বোধন করাচ্ছেন, আর বাংলার মা বোনেরা তারা অরক্ষিত। এমনকি যে পুলিশ যাদের উপর ভরসা করে বাংলা ভেবেছিল সুরক্ষিত থাকবে, সেই পুলিশ খোদ সুরক্ষিত নয়। এ কোন বাংলা? কার অনুপ্রেরণা? কে দেবে এর উত্তর? কি বলবেন বন্ধুরা পুলিশের এই মহান কীর্তি নিয়ে? এক পুলিশ অভিজিৎ মণ্ডল তথ্য প্রমাণ লোপাট করেছে, অপরাধীদের বাঁচাতে চেয়েছে, সেই জন্য সিবিআই এর জালে আছে। আহা, কি কি বিশাল কীর্তি! আর এক পুলিশ এসআই park street থানা শ্লীলতাহানি করছে নিজেরই ডিপার্টমেন্টের এক মহিলা সিভিক ভলেন্টিয়ারকে। একটার পর একটা নতুন পালো kolkata police. স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যাদের তুলনা হতো তাদেরকে ছাড়িয়ে তো বহু দূর চলে গেছে। কি বলবেন মুখ্যমন্ত্রী? কি বলবেন manoj verma কলকাতা পুলিশের সিপি? কি বলবেন নন্দিনী চক্রবর্তী স্বরাষ্ট্র সচিব? আর কি বলবেন আপনারা বন্ধুরা? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।